আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে রোদ, দেখেন রোদের তাপ কতটুক। হ্যাঁ, এখন বাজে আপনার বারোটা আনুমানিক। হ্যাঁ, এই বারোটার সময় আপনার দেখেন কি রোদ, রোদের মধ্যে কাম করাইতেছে আমাদেরকে দিয়ে। তো যাক আলহামদুলিল্লাহ, এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি, আপনারা যদি কোম্পানিতে আসেন বুঝে শুনে আসবেন, আসলে কি আপনাদেরকে দিয়ে অফিসের বাইরে কোনো কাজ করানো হবে কি না। হ্যাঁ, যদি হই তো দেখে মনে করেন করবেন বেসিকটা যাতে আপনার স্যালারিটা যাতে বাড়াইয়া থাকে, আর যদি না হয় দেখা মনে করেন বেসিক যতটুকু আছে এতটুকুই, কিন্তু যাতে মনে করেন বাইরে অন্যদিকে যাতে কাম না করাই। তো দেখেন এখানে সবাই এক এক করে সবাই দেখা গেছে মনে করেন কাম করতেছে বাইরে, এক একজনে এক এক সেক্টরের মধ্যে কাম করতেছে। আর গরমে দেখেন একজনে গেঞ্জি মেঞ্জি খুইলা কাজ করতেছে। তো দেখা গেছে এতই গরম কি বলুম আপনাদেরকে, বলার কথার ভাষা নাই। তো এই জন্য আমি বারবার বলি, আপনারা যারা দেখা যাচ্ছে সৌদি আরব, কাতার, ওমান, দুবাই এরকম আরব রাষ্ট্রে যারা আসতে চান।